আসসালামু আলাইকুম সম্মানিত আজম রেয়ার মধুর ভোক্তাবৃন্দ এবং ফেসবুকে যারা আমাকে শুনছেন, আমার ফেসবুকের বন্ধুগণ, দেখুন এটি আমার নিজস্ব মৌমাছির প্রজেক্ট। আমরা এখন টাঙ্গাইল থেকে মৌমাছির খামার মানিকগঞ্জে নিয়ে আসছি। ক্যামেরায় দেখতে পাচ্ছেন লাখ লাখ মৌমাছি অত্যন্ত কর্মব্যস্ত সময় পার করছে। অদূরেই সরিষার বিশাল আবাদ রয়েছে, সেখান থেকে তারা মধু সংগ্রহ করছে। আপনারা যারা বিদেশি মধু পান করেন, দয়া করে আপনারা বিদেশি মধু পান না করে আমাদের খামারে আসুন। ঢাকা থেকে খুব কাছেই আমাদের খামার বর্তমানে মানিকগঞ্জে রয়েছে, মানিকগঞ্জ ঘিওরে। সেখানে আপনারা আসলে সরাসরি দেখতে পারবেন কিভাবে প্রাকৃতিক পদ্ধতিতে মধু উৎপাদন হয়। খামারে যারা আসবেন সকলকেই আমাদের খামারের পক্ষ থেকে আমরা আপনাদেরকে 1 কেজি মধু খাওয়ার জন্য দেব, যেটা আপনারা নিজেরাই খামার থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও খামারে আসলে এমন অনেক কিছু দেখতে পারবেন যেটা কখনো দেখেননি। আমরা আপনাদেরকে একটি বাক্স দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে এদিক দিয়ে মৌমাছিরা ভিতরে প্রবেশ করছে এবং বের হচ্ছে। এটি পূর্ণাঙ্গ বাক্স। আপনাদেরকে আমাদের খামারে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করব। কিভাবে মধু উৎপাদন হয় সেই উৎপাদন প্রক্রিয়াটা আপনারা দেখতে পারবেন।